আহ। গল্পটা হাওড়া থেকে অনেক দূরে শুরু হয়, পুরনো বারুইপুর রেল স্টেশনে। স্টেশনটা দেখলে মন ভারী হয়ে যায়।
স্যার, রাত তিনটের সময় একটু সাবধানে থাকবেন। এখানকার পুরনো মাস্টার বিভাসবাবু রেলে কাটা পড়েছিলেন। তার আত্মা আজও প্ল্যাটফর্মে ঘুরে বেড়ায়, সিগন্যাল দেখায়।
সুশীলবাবু হেসে উড়িয়ে দিলেন, কিন্তু প্ল্যাটফর্মের লণ্ঠনের আবছা আলোতে তার মনের ভেতর দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। রাত গভীর, ঘড়িতে প্রায় তিনটে। বাইরে ঘন কুয়াশা, রেললাইন ধরে যেন সাদা চাদর পাতা। সুশীলবাবু মন দিয়ে ট্রাফিক লগ দেখছেন। তারপর শোনা গেল তীক্ষ্ণ চাপা একটা আর্তনাদ, যেন কেউ প্রবল যন্ত্রণায় চিৎকার করছে। সুশীলের হাত থেকে পেন পড়ে গেল। এই শব্দ রোজ রাতে ফেরে। এটাই ছিল বারুইপুরের ট্র্যাজেডি। ভয় পেয়ে কেবিন থেকে বেরিয়ে এলেন সুশীলবাবু। নিজের ডিউটি, নিজের দায়িত্ব। প্ল্যাটফর্মের শেষে যেখানে ঘটনাটি ঘটেছিল, সেখানে তিনি স্থির হয়ে দাঁড়ালেন।
আর তখনও দেখলেন ট্র্যাকের মাঝখানে আবছা এক ছায়ামূর্তি, পুরনো।
কে আপনি? ট্র্যাকে দাঁড়াবেন না, রাত সাড়ে তিনটের লোকাল এখন আসবে।
ছায়ামূর্তি নড়ল না, শুধু সুশীলের দিকে শূন্য দৃষ্টিতে তাকাল। সুশীলবাবু বুঝলেন, ইনি ভয় দেখানোর জন্য নেই।